গোপাল ভাঁড়কে তো আমরা সবাই চিনি, তাই না? ওই যে লোককথার সেই মজার চরিত্র। কিন্তু তার জীবনের একটা অন্য দিকও ছিল, একটা লুকানো বেশ বিপদসংকুল দিক। চলুন আজ সেই রহস্যের গভীরে যাওয়া যাক।
ভাবছেন গোপালের গল্প মানেই হাসাহাসি? না, আজকের শুরুটা কিন্তু মোটেই মজার নয়, বরং শুরু হচ্ছে একটা মৃত্যুদণ্ডের আদেশ দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই একটা আদেশই কিন্তু খুলে দেয় এক বিশাল রাজনৈতিক ষড়যন্ত্র আর অসীম সাহসের এক অবিশ্বাস্য গল্পের দরজা।
তো প্রশ্ন হল, মৃত্যুদণ্ড কেন? এর উত্তরটা পেতে হলে কিন্তু আমাদের একটু ইতিহাসে ডুব দিতে হবে। ফিরে যেতে হবে সেই অষ্টাদশ শতাব্দীর বাংলায়, যখন চারদিকে ছিল শুধু বিশ্বাসঘাতকতা আর রাজনৈতিক চক্রান্ত।
দেখুন, অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়টা, বাংলা, বিহার আর উড়িষ্যার শাসন তখন নবাব সিরাজউদ্দৌলার হাতে। কিন্তু পরিস্থিতি ছিল ভীষণ টালমাটাল। রাজা কৃষ্ণচন্দ্রের মতো স্থানীয় শাসকরা নবাবের শাসনে একদমই খুশি ছিলেন না। আর ঠিক তখনই একটা গোপন ষড়যন্ত্র দানা বাঁধতে শুরু করে। একদিকে Mir Jafar, অন্যদিকে ইংরেজরা, সবাই মিলে নবাবকে ক্ষমতা থেকে সরানোর ছক কষছে। মানে একটা নাটকীয় সংঘাতের জন্য মঞ্চ কিন্তু একেবারে প্রস্তুত।
মানে লড়াইটা ছিল একদম সামনাসামনি। একদিকে ছিলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র আর তার সঙ্গীরা Mir Jafar, ইংরেজরা। তাদের লক্ষ্য একটাই, নবাবকে হটিয়ে ক্ষমতা দখল করা। আর অন্যদিকে মুর্শিদাবাদে নবাবের দরবার, যারা মরিয়া হয়ে নিজেদের ক্ষমতা ধরে রাখতে চাইছিলেন।
তো রাজা কৃষ্ণচন্দ্র যখন তার এই বিপজ্জনক পরিকল্পনার জন্য সমর্থন জোগাড় করছেন, তখন তার রাজসভার অবস্থাও ছিল দেখার মতো। তার রাজসভার প্রায় প্রত্যেক সভাসদ, প্রত্যেক উপদেষ্টা সবাই নবাবের বিরুদ্ধে এই ষড়যন্ত্রকে সমর্থন জানাচ্ছিল। চারদিকে শুধু একটাই সুর, বিশ্বাসঘাতকতার সুর। বলা যেতে পারে দেশদ্রোহিতার পক্ষে একটা প্রায় সর্বসম্মত সিদ্ধান্তই নেওয়া হয়ে গেছিল। কিন্তু প্রায় সবাই একমত হলেও একজন ছিলেন ব্যতিক্রম। হ্যাঁ, এই ষড়যন্ত্রের সম্মিলিত কোরাসের মধ্যে থেকে শুধু একটা গলাই কিন্তু আলাদা শোনা গিয়েছিল, আর তিনি হলেন গোপাল ভাঁড়। ভেবে দেখুন একবার, গোটা রাজসভার বিরুদ্ধে গিয়ে গোপাল একাই রুখে দাঁড়িয়েছিলেন। তার সাফ কথা, আমি এই বিশ্বাসঘাতকতার অংশ হব না। যেটাকে তিনি অন্যায় মনে করতেন, সেটাকে সমর্থন করতে তিনি সরাসরি অস্বীকার করেন। আর তার এই একটা সিদ্ধান্তই তার ভাগ্যটা লিখে দিয়েছিল।
আর এই অবাধ্যতার ফল ফল ছিল সাংঘাতিক। গোপালকে সোজা পাঠিয়ে দেওয়া হলো বাঘের গুহায়, মানে নবাবের রাজধানী মুর্শিদাবাদে। আর সেখানে পৌঁছনোর সাথে সাথেই তাকে গ্রেপ্তার করা হলো।
তাকে শত্রুপক্ষের ষড়যন্ত্রকারী হিসেবে ধরা হল। আর নবাবের অফিসার জাফর আলী খান তাকে দেখেই মৃত্যুদণ্ডের আদেশ দিয়ে দিলেন।
তো এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, এই চরম বিপদ থেকে তিনি বাঁচলেন কি করে? এইখানেই গোপালের আসল বুদ্ধির খেলা শুরু। নিশ্চিত মৃত্যুর সামনে দাঁড়িয়ে তিনি তার সেই বিখ্যাত বুদ্ধিটা কাজে লাগালেন, তবে এবার হাসানোর জন্য নয়, বরং নিজের প্রাণ বাঁচানোর জন্য। তার প্ল্যানটা ছিল দারুণ। দেখুন কি করলেন। প্রথমত, যখন তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছে, তিনি জল্লাদের কানে কানে ফিসফিস করে বললেন যে এরপর নাকি রাজা কৃষ্ণচন্দ্রের পালা। ব্যাস, এই একটা কথাতেই হুলস্থুল বেঁধে গেল। আর এই সুযোগে গোপাল শুরু করলেন পুরোদস্তুর পাগলামির ভান, উল্টোপাল্টা কথা, অদ্ভুত আচরণ। এরপর কি হল? তাকে পরীক্ষা করতে ডাকা হলো রাজসভার হাকিমকে। হাকিম তো তাকে দেখে নিশ্চিত যে এ তো আসলেই পাগল, আর তখনকার নিয়ম অনুযায়ী পাগলকে মৃত্যুদণ্ড দেওয়া যেত না। ব্যাস, গোপাল মুক্তি পেয়ে গেলেন। তো গোপাল তো প্রাণে বেঁচে গেলেন, মুক্ত মানুষ হিসেবে ফিরেও এলেন কৃষ্ণনগরে। কিন্তু রাজার সঙ্গে তার সম্পর্কটা আর আগের মতো রইল না, সেটা চিরদিনের জন্য ভেঙে গেল। গোপাল ফিরে এসে রাজা কৃষ্ণচন্দ্রকে সবটা খুলে বললেন, কিন্তু রাজা যেন কেমন দূরত্ব তৈরি করতে শুরু করলেন। হয়তো তিনি ভাবছিলেন বেঁচে ফেরা গোপাল তার জন্য একটা বোঝা হয়ে দাঁড়াতে পারে। ওদিকে গোপালও রাজসভার এই রাজনীতি দেখে একেবারে বীতশ্রদ্ধ, হতাশ। তার মনে হল তিনি যেন প্রতারিত হয়েছেন। তিনি বুঝতে পারলেন এই নতুন রাজনৈতিক খেলায় তার মতো নীতিবান মানুষের কোনো জায়গা নেই। তাই একদিন তিনি চুপচাপ রাজসভা ছেড়ে চলে গেলেন, আর কোনোদিনও ফেরেননি। সালটা ছিল সতেরোশো ষাট, আর এই বছরের পর থেকেই গোপাল ভাঁড়ের সমস্ত ঐতিহাসিক চিহ্ন যেন হাওয়ায় মিলিয়ে যায়, পুরোপুরি উধাও। তাহলে কি এটাই গল্পের শেষ? মোটেই না। তার মৃত্যুদণ্ড থেকে বেঁচে ফেরাটা বরং একটা আরও বড়, আরও গভীর রহস্যের জন্ম দিয়েছিল। একটা সম্ভাবনা হতে পারে যে তিনি নিজেই সব ছেড়ে ছুড়ে দিয়েছিলেন। এই বিশ্বাসঘাতকতায় ভরা রাজদরবার থেকে দূরে একটা শান্ত জীবন কাটানোর জন্য হয়তো তিনি স্বেচ্ছায় সবার চোখের আড়ালে চলে গিয়েছিলেন। নাকি এর পেছনে অন্য কোনো অন্ধকার সত্যি লুকিয়ে আছে? তিনি তো ষড়যন্ত্রের অনেক কিছুই জানতেন। তাকে কি সেই সব জানার জন্যই কোনো হুমকি হিসেবে দেখা হচ্ছিল? তাকে কি সরিয়ে দেওয়া হয়েছিল? আশ্চর্যজনক ব্যাপার হল, রাজা কিন্তু তাকে খোঁজার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। ইতিহাসেও তার কোনো চিহ্ন নেই, কোনো দলিল, কোনো জমির রেকর্ড, এমনকি তার কবরটাও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। ব্যাপারটা ঠিক যেন মানুষটা তার জীবনের সব প্রমাণ সমেত একেবারে অস্তিত্বহীন হয়ে গেছেন। শেষ পর্যন্ত গোপাল ভাঁড়ের গল্পটা আমাদের একটা অদ্ভুত ভাবনার সামনে এনে দাঁড় করায়। ভাবুন তো, যে মানুষটা জীবন শুরু করেছিলেন রাজসভার একজন ভাঁড় বা বিদূষক হিসেবে, পরিস্থিতি তাকে বানিয়ে দিল একজন রাজনৈতিক প্রতিবাদী। আর শেষে শেষে তিনি হয়ে গেলেন ইতিহাসের এক বিরাট রহস্য, এক প্রহেলিকা। আর এভাবেই আসল মানুষটা আর কিংবদন্তির চরিত্রটা চিরদিনের জন্য একে অপরের সাথে মিশে গেল।